আপু দেখেন, এই নায়কটা বলে ডিগবাজি দিতে যাই পড়ে গেছে। দেখেন দেখেন দেখেন, একটু দেখেন।
এই, তোর কাজ নাই? যা কাজ কর।
আপু দেখেন দেখেন, এই নায়িকাটা বলে আবার বিয়ে করছে।
অগবিয়া ওরা করুক, তোর কি? তুই এটি দেখে সময় নষ্ট করিস না, যা কাজ কর।
আরে খোদা, এরা কতবার বিয়ে করে, কতবার ভাঙ্গে। আপু আমার একটু স্যাপ চ্যাট না ন্যাপ চ্যাট কর না, একটু নামাই দেন না, দেন না, দেন না।
দে।
আপু আমার একটু টাকা ভরে দেন না আপনার বিকাশ দিয়ে, বেশি না আপু, 50 টাকা দিলেই হইব।
আচ্ছা দিতেছি।
আপু আমার একটু নাম্বারটা সেভ করে দেন দি, ছাগল সবুজ দিয়ে সেভ করে দেন দি।
ছাগল সবুজ? এইটা আবার কেমন নাম?
আরে হেরা অনেক ছাগল পালে তো, হেরা সবাই ছাগল সবুজ কইয়েই ডাহে। একটু দেন না, দেন না। আপু আমার চার্জারটা একটু দিবেন?
ওই যে ওখানে আছে, নিয়ে যা।
আপু আমার নতুন টিকটকটা দেখছেন?
উফ লাবণী, দে দেখি।